লেখা লেখালেখি তো অনেক পুরানো, কিন্তু লেখিকা সংঘের আজকের এই আসরে আলোকিত মুখগুলোকে আমি আমার পক্ষ থেকে আর সংগঠনের পক্ষ থেকে অভিনন্দন জানাই। আর সম্মানিত সুধী, আমাদের সময় আসলে আমরা চারটার সময় অনুষ্ঠান শুরু করার কথা ছিল, সে হিসেবে আমরা অনেক সময় পিছিয়ে গেছি। তারপরে এই সময়টুকুতে আমরা অনেক গল্প, অনেক আড্ডা, এটা হচ্ছে একটা মুখ্য বিষয়। আমরা সবাই যে একসাথে মিলিত হয়ে
হয়ে গেছে প্রোগ্রামটা ঈদ ঈদের মনে হয় এক মাস হয়ে গেছে। আচ্ছা, যাই হোক, তারপরে আমরা যে একত্রিত হইতে পারছি।
দশ দিন প্রায় বারো দিন, নয় দশ তারিখ তো শেষ হইল, আজকে ছাব্বিশ তারিখ,
না না আর
সাত তারিখ চোদ্দ
সাত তারিখ।
সাত তারিখ।
আচ্ছা, এই হোক, হয়েছে। তারপরে আমরা যে একত্রিত হইতে পারছি এর লাগে ভাল লাগে। আসলে এর লাগে সময় সব সময় আমি নিজেও অন্যজন হইতে আমি নিজেও প্রেজেন্ট হইতে পারি না বিভিন্ন সমস্যা নানাবিধ কারণে। আইজও অসুস্থ, তারপরে ওই যে লিয়া পায় ইয়ে হয়েছে না আমার যে সময় তখন মনে হচ্ছে না অসুস্থতা তারাইয়া অবশ্যই আইব আজকে, যে কারণে আমি জেলিয়া পাই আগে মনে হয়েছে এর লাগে একটা করতালি দিতে পারে।
ঠিক আছে।
আচ্ছা, যাই হোক।
করি মনের মতো রং দিয়ে নতুন ফ্যাশন করি। কারো আমি দাঁড় দাঁড়ি না, যাই না কারো কাছে, আমার কাছে হাজার রকম পসরা কত আছে, আপন মন ভরে আছে হাসি আর গান, সেটাই আমি একা বসে গাই মরমের গান। ধন্যবাদ সবাইকে।
এই বিষয়ে আমার কোনো জানা ছিল না। আমি লেখালেখি করি টুকটাক আমার মনের আনন্দে বা শখে সময় পেলে আমি লেখালেখি করি। দেখি নির্ভরতার ছোঁয়া নিয়েও অবাগার পাশে গিয়ে হেরে যাওয়া মানুষটাকে সাহস দিতে পারি। আমি নারী, চলতে পারি কঠিন স্রোতে, দিশেহারা তারার সাথে হতাশাকে ছুঁয়ে ফেলে স্বপ্ন দেখাতে পারি। আমি নারী, ঘরে বাহিরে সবখানেতে পারি সমানভাবে তাল মেলাতে, বাধা ভেঙে লাফিয়ে গিয়ে আকাশ ছুঁতে পারি। আমি নারী, ছেঁড়া পাতার ধুলো বালি আদর দিয়ে মুছে ফেলি, মনের মরে যাওয়া বৃক্ষটা।
চাইবো আমাদের মাসে একটাই মিটিং হয়, সেই মিটিংয়ে আপনাকে পরবর্তীতে যেন আমরা পাই।
থাকো, মনে কি পড়ে? আমায় কি মনে রাখো? তোমার আমি করছি কত ডাকাডাকি, ওগো আমার প্রাণ প্রিয় পরাণ পাখি। মনে কি পড়ে সেদিনের কথা, প্রথম আমায় দিয়েছিলে ব্যথা, যেখানে হয়েছিল শেষ দেখা, তারপর তুমি হলে লাপাত্তা।
ওরা চলে গেছে, আরিয়ান গেছে।
স্মৃতির মিনার গো।
শুধুই ফুল।
আমার সরাসরি আমি অফিস থেকে এখানে চলে এসেছি। আসলে আমি মানুষটা খুব ছোট, কিন্তু আমার কাজ করতে হয়, দায়িত্ব কাঁধে অনেক বড় একটা দায়িত্ব আমার কাঁধে। কিন্তু আমার একটা বাচ্চা এলএলবি অনার্স করতেছে, তো ওর সব গলা শুকিয়ে আসবে, পাহাড় বেয়ে দুর্গম ঝর্ণা হতে এক ফোঁটা জল এনে দিবে, নির্জন জঙ্গলে পথ হারিয়ে হায়নার সম্মুখে দাঁড়িয়ে উদ্ধারে বন্ধু আসবে বলে প্রহর গুনব অটুট অটুট বিশ্বাসে, হাতে হাত রেখে প্রতিজ্ঞায় থাকবো, ধরার সকল অনিয়ম রুখবো। ধন্যবাদ।
কারবালার ছায়ার তলে আজও শহীদেরা অমর। আশুরা এক আখ্যান নয়, এক জাগরণ ডাকে অন্যায়ের রক্তচক্ষুতে সত্য দাঁড়ায় বুক বাঁধে। দশই মহরম ত্যাগের প্রতীক, আত্ম উৎসর্গের দিন। কারবালায় জেগে উঠে ইমানের দীপ্ত রঙিন। ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ঈদুল আজহা জিলহজের দশ তারিখে যে ঈদুল ঈদ পালিত হয় তাকেই ঈদুল আজহা বলে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন আল্লাহর নবী। তিনি আল্লাহর হুকুমে একমাত্র পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি দেওয়ার আদেশ পালন করার জন্য ইব্রাহিম আলাইহিস সালাম পুত্রকে মাটিতে শোয়ালেন, কিন্তু তার গলায় ছুরি রুদ্ধ হল না। আল্লাহর হুকুম, আল্লাহর বন্ধু আন্তরিকতা, বৃহৎ ভালোবাসা দেখে মুগ্ধ হয়ে হযরত ইসমাইল আলাইহিস সালামের ধনী দরিদ্র নির্বিশেষে ঈদের দিন মুসলমানরা পরস্পরের শত্রুতা ভুলে গিয়ে মুসাফা করেন, তাকে একে অপরের দাওয়াত করেন।
বাংলা হৃদয় মমতা ভরা হবে, সত্যের মেলা হবে, বিশ্ব সেরা। একদিন সত্যেই পৃথিবী হবে শান্তির।
অবসন্নতায় তোমাকে খুঁজি, জীবনের মোহনায় যৌবন উচ্ছ্বাসে একান্ত আমার করে পেতে তোমাকে খুঁজি। কৃষ্ণচূড়া ডালে রক্তিম সহবাসে খুঁজি, মাতাল বৈশাখী হাওয়ায় তোমাকে খুঁজি।
বিশ্বজুড়ে চলছে কত অশান্তি আর দ্বন্দ্ব, স্বার্থের লোভে মানুষ হয়ে যাচ্ছে অন্ধ। যুদ্ধের নামে মানুষ হত্যা চিরতরে হোক বন্ধ, জাত ভেদাভেদ ভুলে সবাই হই যে বঙ্গবন্ধু। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান এগিয়ে আসো সবাই, সেবার মতো মহৎ কাজ গড়ার মতো। একটা পৃথিবী আমাদের, একটাই জীবন, সুন্দরভাবে বাঁচতে হবে, চাই না অকাল মরণ।
নিঃশ্বাস ফুরিয়ে গেলে সবাই হবে লাশ, পৃথিবীতে রেখে যাবে ধর্মের ইতিহাস। প্রভুর কাছে যেতে হবে, করো এবার ভয়, ভালোবাসা দিয়ে মানুষের হৃদয় করো জয়।
কবিতার নাম শাশ্বত জীবনের কল্যাণ। দিকে দিকে আতর লোবানের খুশবু, মহামিলনের উৎসবে উচ্ছ্বসিত বিশ্বাসী হৃদয়, অন্তরে বিরাজমান প্রজ্বলিত বিভা পবিত্র কাবা শরীফ। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনিতে মুখরিত মরুর বুক আরাফার ময়দান। পুলকে শিহরিত পৃথিবী ও আসমান, মহিমান্বিত পুণ্যের অনন্ত বসন্তের সংবাদ। বিধান যায় আত্মশুদ্ধির অবনত আরদাস, পশু জবাই মাতৃ মনের পশুর কোরবানি।
আপনার কবিতা সুন্দর হয়েছে, Thank you.
শস্য ঐশ্বর্য ভরা স্বর্ণালী ক্ষেত্রে ঝঙ্কৃত নবান্নের সঙ্গে ঈদুল আজহা নিয়ে আসুক এ ধরায় প্রাচুর্যের শুদ্ধতার শাশ্বত জীবনের আগামী কল্যাণ।
ও আপনি আশামণি শুনছি, আশামণি।
সবাইকে। মুখ দেখা দেখি বন্ধ হলে কি মনের আয়নায় জমাট বাঁধে শীতকাল? চশমার কাছে কাপড় বর্ষাকাল? কলমির গায়ে জমে শোকের ছায়া? এসবের উত্তর মারিয়ার জানা নেই। মারিয়া জানে অভিমান ঘনতর হতে দিলে পাথর জমে হৃৎপিণ্ডের কপাটিকায়। সে বলেছিল সেই কবে কলমি তার প্রিয়। এ কথা তাবিজ করে গলায় বেঁধে রাখার কোনো মানে আছে কি? অথচ প্রাচীন পংক্তির মতো মারিয়া তাই করেছে। কোনো মানে নেই এসব পাগলামি।
আজকে এই মহতি আয়োজনে সিলেট লেখিকা সংঘটা অনন্য একটা কাজ আমি মনে করি, এবং লেখিকা সংঘ, সিলেট লেখিকা সংঘ আজকে সেই কাজটি করেছে বলে আমি তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকেই শুধু করেনি, লেখিকা সংঘের একজন, আমি পোস্টের কথা বলছি না, আমি এটার সাথে জড়িত ছিলাম এক সময়, আপা মাহবুবা মাহবুবা শামসুদ, উনি, ওনার সাথে আমার রেডিও প্রোগ্রামও আমি করতাম। তাছাড়া উনি আমার বাসায় যেতেন মাঝে মাঝে, আমাকে ধরে এনেছিলেন। তো মানুষ মানুষকে কিভাবে প্রভাবিত করতে পারে, ওনার আন্তরিকতার কারণে আমি অ্যাভয়েড করতে পারি নাই। হ্যাঁ, আমি তার পরবর্তীতে আমি আর যুক্ত হতে পারি নাই, সেজন্য আমি যে দুঃখিত হব সেটাও আর খেয়াল করতে আমি তো এটা মনে করি যে সাত বছরের অভিজ্ঞতা যেভাবে চেষ্টা করা ফর্মালি সেভাবেই আমি করি, করি কিন্তু প্যাশন থাকতো যে আল্লাহ তাআলার সৃষ্টি আমাকে কিভাবে যে ভরিয়ে দিতেন সেটা। আবার কলেজে ডাইরেক্ট আমি ক্লাসে ঢুকতাম, আমার ডিপার্টমেন্টে হেড অফ the department ছিলাম, ওখান থেকে আমি বের হতাম না। কলেজে নর্মাল ইয়েতে যাইতাম না, কারণ আমার ডিপার্টমেন্টে আমাদের স্টুডেন্ট আসবে, আমাকে পাবে না। আমি না থাকলে না গেলে কি আমরা বুঝতে পারি যে আসলে আমরা মরে যাব, কিন্তু আমরা জানি আমরা মরে যাব।
এটা যদি বুঝে ফেলতাম, সব কাজে যদি প্রয়োগ করতাম, তাহলে কিন্তু আর কোনো সমস্যাই থাকতো না পৃথিবীতে। আমি পৃথিবীতে বলবো, কারণ আমরা কিন্তু বিশ্বমূলক কাজ না করে এবং মানুষের জন্য কিছু না করে তার মাধ্যমে যদি ভালো কোনো কাজ না হয়, যে মানুষের মাধ্যমে সমাজের ক্ষতি হয়, তাকে আমরা এই সার্টিফিকেটটাকে মেধাবী বলবো না অবশ্যই। তো আপনারা যারা বিভিন্ন কথা বলছিলেন কবি, দেবো আর নেবো, মিলাবো মিলিব, জীবনের দান কিছুই যাবে না ফেলা। তো আসলে সত্যি, ঠিক আছে। তো আমি এই লেখিকার সঙ্গে উত্তর উত্তর উন্নতি, উত্তর উত্তর সমৃদ্ধি, উত্তর উত্তর কল্যাণ কামনা করছি। আর লেখিকা সংঘের সম্মানিত সভাপতি যিনি আমাদের প্রিয় রোশন আপা, ওনার সাথে আমার দীর্ঘ সময়, আমি ছোট্ট মানুষ কিন্তু খুশি হলে যাই কি করে সূর্যোদয় হবে। তো এরকম একটা সূর্যোদয় আসুক আমাদের প্রত্যেকের ঘরে ঘরে। অসংখ্য ধন্যবাদ, অনেক।
আল্লাহ তাআলার অসীম আল্লাহ তাআলার কাছে অনেক শুকরিয়া জ্ঞাপন করছি, এই জন্য আমাদেরকে সেই তৌফিক দিয়েছেন আমাদের উপস্থিত হওয়ার জন্য। অনেক দূর দূরান্ত থেকে আমরা এসেছি, বিভিন্ন কর্মক্ষেত্র থেকে, বিভিন্ন ঘর থেকে বের হয়ে, সেই জন্য সবাইকে আমি আমার অন্তর থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমি আজকে যে মাহমুদা কবির আপা আজকে উপস্থিত হয়েছেন, আপা আমাদের অনেক সুন্দর সুন্দর দিক নির্দেশনা দিয়েছেন। আমরা এগুলোর মধ্যে কিছু কিছু কাজ হয়তো আপা আমরা করেছি, তো আজকে আমরা চেষ্টা করতেছি আপনাদের তৈরি সেই সংগঠনটাকে শক্ত করে ধরে রাখা এবং ভবিষ্যতে আরও এটাকে উন্নত করার। উন্নত কি মানে আমরা যেমন আগামী দিতেছে ওনার হার্টকে আর কি, এইটারও ওনার যেহেতু বয়স হয়েছে ওনার, তারপরেও মানে উনি অন্য অন্যান্য এমন কোনো জটিল রোগ নাই আর কি আর কি কিন্তু যে আমাকে ধৈর্য ধরতে হবে, এই রকম পরিস্থিতিতে আমাকে ধৈর্য ধরতে হবে, আমাকে শক্ত থাকতে হবে। অনেক আছে যে অনেক মহিলা আছে যে চিৎকার করে কান্নাকাটি শুরু করলো, পাড়া মাতাইয়া উঠাইলো, পাশাপাশি বাসার থেকে সবাই জড়ো হয়ে গেল, এগুলোর কোনো দরকার নাই। আল্লাহর কাছে সাহায্য চাওয়া আর হইল নিজে স্থির থাকা। তো স্থির থেকে যখন আমরা গেলাম, তো আল্লাহর হুকুম সব কিছু আস্তে আস্তে নর্মাল হয়ে গেল। কয়েক ঘন্টা পরেই তারা আমাকে নিয়ে দেখাইলো যে উনি উঠিয়ে বসছে ইয়েতে।
হুম,
আচ্ছা, যাই হোক, দোয়া করবেন, আমরা সবাই সবার জন্য দোয়া করব।
আলহামদুলিল্লাহ।
আজকের।